প্রায় প্রতিদিন উনি সন্ধ্যাবেলা বাইরে থেকে কিছু না কিছু নিয়ে আসে। তো আজকে আমার পালা ছিল, আমি আজকে বানাবো বলছিলাম বাসায়। আর আজকে যে নাস্তার রেসিপিটা দেখতেছেন এটা কিন্তু আমার আম্মুর নাস্তার রেসিপি। আম্মু বানাতো, আম্মু মানে আপনাদের ভাইয়া গেলে আম্মু এটা বানিয়ে খাওয়াতো। তো আমি আজকে সেই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। আসসালামু আলাইকুম। আমি এইখানে নিয়ে নিয়েছি আলু নিয়েছি, গাজর কুচি নিয়ে নিয়েছি, কাঁচামরিচ কুচি নিয়েছি, আর কিছুটা মাংসের টুকরা কুচি করে নিয়েছি, আর পেঁপে কেটে কুচি করে নিয়েছি। তো যাই হোক, আমি এইখানে একটা চুলোর ওপরে কড়া বসিয়ে দিলাম, আর কড়াতে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। আর তেলে আমি দুইটা তেজপাতা ছেড়ে দিয়েছি, পেঁয়াজ বাটা দিয়ে নিচ্ছি, রসুন বাটা আর আদা বাটা। আমি আমার পরিমাণ অনুযায়ী দিয়ে নিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী দিয়ে নেবেন। তো খুব ভালো করে আমি মশলাটাকে কষিয়ে নেব। আমি এখানে বাটা পেঁয়াজ ব্যবহার করেছি, আপনারা চাইলে আর কি আস্ত কুচানো পেঁয়াজটাও দিতে পারেন। তো আমি এখানে মরিচের গুঁড়া দিয়ে নিয়েছিলাম, আর মাংসের টুকরাগুলো দিয়ে আমি এটা খুব ভালো করে কষিয়ে নেব মাংসের সাথে। তো দেখতে পাচ্ছেন আমার মাংসের টুকরাগুলো দেওয়া হয়ে গিয়েছে। এবার আমি মশলার সাথে ভালো করে কষিয়ে নিয়েছি একটুখানি। তারপরে স্বাদ মতো লবণ আর পরিমাণ মতো হলুদের গুঁড়া দিয়ে নিচ্ছি। দিয়ে আরও বেশ কিছুক্ষণ নেড়েচেড়ে আমি মাংসটাকে কষিয়ে নিব। তো দেখেন আমি আরও বেশ কিছুক্ষণ নেড়েচেড়ে মাংসটাকে কষিয়ে নিচ্ছি। তো দেখেন এই পর্যায়ে আমার মাংসটা হাফ সিদ্ধ হয়ে গিয়েছে। এখানে আমি কেটে রাখা সবজিগুলো সব একে একে দিয়ে নিচ্ছি। তো দেখেন আমার আলু, পেঁয়াজ, গাজর আমি কিন্তু সব কিছুই দিয়ে নিচ্ছি। তো সব কিছু এরকমভাবে ঢেলে দিচ্ছি। দেওয়ার পরে সবজিটা আমি খুব সুন্দর করে কষিয়ে নিব, মশলার সাথে খুব ভালো করে কষিয়ে নিব। আর সবজি রান্না করতে তো আপনারা কম বেশি সবাই জানেন, তো সেরকম ইতে সবজিটা রান্না করে নেবেন। তো দেখেন আমি বেশ কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে আমি এইখানে পানি অ্যাড করে দিচ্ছি, জাস্ট একটু সিদ্ধ হওয়ার জন্য। তো একটু পানি দিয়ে আরও বেশ কিছুক্ষণ কষিয়ে নিব। সবজিটা একটু মোটা মোটা করে কেটেছি, তো এই জন্য ভালোভাবে সিদ্ধ না হলে খেতে ভালো লাগবে না কাঁচা কাঁচা থাকলে। তো আমি পানি দিয়ে আরও বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়ে ওইভাবে জাল করে রাখবো। তো আমি ঢেকে রান্না করব, আপনারা এ পর্যায়ে ঢাকনা দিয়ে ঢেকে দিবেন, তাহলে সিদ্ধটা দ্রুত হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন আমি এ পর্যায়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর ঢাকনা উঠানোর পরে কিন্তু এরকমটা দেখেন ঝোলটা শুকিয়ে এসেছে। তারপরেও আমার কাছে মনে হচ্ছে যে সবজিটা আরও একটু পানি দরকার, আরও একটু পানি দিয়ে কষানো ভালো। তো আমি আরও একটু পানি যোগ করে আমি সবজিটা আরও বেশ কিছুক্ষণ জাল করে নেব। তো এ পর্যায়েও আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। তো দেখেন আমি ঢাকনা দিয়ে ঢাকনা উঠানোর পরে আমার সবজির ঝোলটা কমে এসেছে, আর আমি সবজিটা অনেক সুন্দর করে কষিয়ে নিচ্ছি। আর আমার সবজিটা কিন্তু প্রায় হয়ে এসেছে। এ পর্যায়ে আমি জিরে মরিচ গুঁড়ো অ্যাড করে দিচ্ছি। দেওয়ার পরে সবজিটা আরও বেশ কিছুক্ষণ কষিয়ে নিব।
তো দেখেন নাড়াচাড়া করে আমি জিরে মরিচটা মিশিয়ে নিয়েছি। আর এই পর্যায়ে আমি যেটা অ্যাড করব সেটা হলো পাঁচফোড়ন গুঁড়া, আধা ভাঙা পাঁচফোড়ন গুঁড়া দিয়ে দিচ্ছি এর ভিতরে। আর এইটাই কিন্তু আমার সবজিটার টেস্টটা আরও বেশি বাড়িয়ে দেবে। আমি যে নাস্তাটা বানাবো সেই পুরের টেস্টটা এই আদা ভাঙা পাঁচফোড়ন গুঁড়োটা আপনার দাঁতে যখন পড়বে তখন দারুণ একটা ফ্লেভার আসবে। আর এটাকে আমি ভেজে কিন্তু গুঁড়ো করে নিয়েছিলাম। তো আমার সবজি হয়ে গিয়েছে, আমি নামিয়ে নিয়েছি। এবার যে একটা কড়াইয়ে আমি তেল পানি দিয়ে নিচ্ছি, ময়দার ডোটা তৈরি করে নিব। আমি প্যাকেট আটা ব্যবহার করছি, আপনারা ময়দা ব্যবহার করতে পারেন। তো আমি স্বাদ মতো লবণ দিয়ে পানিটা ফুটিয়ে নিয়েছি। মানে যেরকমভাবে আর কি রুটি তৈরি করেন ঠিক সেরকমভাবে মানে আটাটা মেখে নেবেন। তো এই তো দেখেন আমার ডো তৈরি করা হয়ে গিয়েছে। আর আমি এরকম একটা ডো তৈরি করে নিয়েছিলাম। আর এরকম সফট হয়েছিল, বেশি শক্ত করবেন না, আবার বেশি নরমও করবেন না। তো আমি এরকম দুটো লেচি কেটে নিয়েছি। আর আপনাদেরকে আমি দেখাচ্ছি আমি নাস্তাটা কিভাবে তৈরি করেছি। তো এরকম নিয়ে একটা রুটি তৈরি করে নিব। বেশ পাতলাও করবেন না, আবার অনেক মোটাও করবেন না, মিডিয়াম সাইজের একটা রুটি তৈরি করে নেবেন। তো দেখেন আমি রুটি তৈরি করে নিয়েছি। আর রুটিটা আমার গোল হয় নাই, মানচিত্র আকারে হয়েছে। মানে আপনাদের কার কার এমন হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমি এরকম একটা কৌটার মুখ দিয়ে কেটে নিচ্ছি এরকম সাইজের। আপনারা চাইলে স্টিলের গ্লাস বা স্টিলের বাটিটা ব্যবহার করতে পারেন। তো আমার কাছে এখন ছিল না, এই জন্য আমি কৌটার মুখটা ব্যবহার করছি। আর দেখেন আমি দেখিয়ে দিচ্ছি রুটিটা আমার কীরকম পাতলা হয়েছিল। মানে এরকম পরিমাণে এরকম পর্যায়ে আপনারা রুটিটা কেটে নেবেন। তাই তো দেখেন আমার কাটা শেষ হয়ে গিয়েছে। আর এবার আমি চারি সাইডটা উঠিয়ে নিলাম। আর একটা গোল মানে ছোট রুটির উপরে আমি পুরটা দিয়ে দিচ্ছি। তাই তো দেখেন আমি পুরটা দিয়ে দিয়েছি আর মাঝখান বরাবরই দিয়েছি, সাইডটা আমি চেপেই করে নিব। তো আরেকটা রুটি দিয়ে পুরটা ঢেকে দিচ্ছি। ঢেকে দেওয়ার পরে চারি সাইডটা আমি হাত দিয়ে চেপে চেপে নিচ্ছি। দেখেন চারি সাইডটা হাত দিয়ে কিন্তু আমি আটকিয়ে দিচ্ছি। তো আপনারা এইখানে যে কোনো শেপ দিয়ে আপনারা পিঠাটা তৈরি করতে পারেন, পুলি পিঠার মতো শেপ দিতে পারেন, আপনারা যেমন খুশি তেমন শেপ দিতে পারেন। কিন্তু আমি আজকে একটু অন্যরকম শেপ দিব। তো দেখেন আমার ছেলে বলছিল আম্মু একটু সূর্যমুখী সূর্যমুখী মতন দিতে, মানে সূর্য সূর্য মতো। তো যাই হোক আমি একটু চেপে চেপে ওরকম করার চেষ্টা করতেছিলাম। তো এরকম করে করে আমি পিঠাটা তৈরি করে নিচ্ছি। আমি চারি সাইডটা এরকম করে তৈরি করে নিয়েছি। আর এইটা দেখেন আমার পিঠাটা এরকম হয়েছে। তো আমি এরকম করে সবগুলো পিঠা তৈরি করে নিব।
এই যে আমার পিঠা তৈরি করা শেষ হয়ে গিয়েছে। আর উপরেরটা দেখেন আমি কিন্তু পুলি পিঠার মতো মুড়িয়ে নিয়েছি, এরকম নিলেও কিন্তু দেখতে সুন্দর লাগে। আমি একটা কড়াইয়ে বসিয়ে নিয়েছি চুলার ওপরে, আর তেলটা গরম করে নিচ্ছি। তেলটা গরম হওয়ার পর্যায়ে আমি পিঠাগুলো ছেড়ে দিচ্ছি। আর তেলটা কিন্তু অতিরিক্ত গরম করা যাবে না, মিডিয়াম গরম করে তারপরে পিঠাগুলো ছাড়তে হবে। অতিরিক্ত গরম হয়ে গেলে বাইরে থেকে লাল হয়ে যাবে, ভিতরে কাঁচা কাঁচা মতো থেকে যাবে। তো আমি এরকম করে সুন্দর করে ভেজে নিচ্ছি আর লাল করে ভেজে নিচ্ছি। দেখেন আমার পিঠাটা কিন্তু ফুলতেছেও, কিছুটা ফুলেও উঠেছে, আর অনেক মানে মুচমুচে হয়েছে পিঠাটা। তো আমি এ পর্যায়ে এরকম লাল করে উঠিয়ে নিচ্ছি। তো এই তো দেখেন আমার পিঠার ফাইনাল লুক। আর আপনাদের ভাইয়া কিন্তু খাওয়ার সময় বলতেছিল যে এটা কেন জানি না তার শাশুড়ির হাতের রান্নার মতো লাগতেছে, শ্বশুরবাড়ি শ্বশুরবাড়ি ফিল লাগতেছে। তো মজা করে আমার বাচ্চাও খাচ্ছিল। তো অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন আমার রেসিপিটা কেমন হয়েছে, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।